ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের অপ্রত্যাশিত বিজয় ছাত্র রাজনীতির সমীকরণ আমূল পাল্টে দিয়েছে। দীর্ঘদিন ছাত্রদল ক্যাম্পাস রাজনীতিতে প্রভাবশালী অবস্থানে থাকলেও এবার তারা পিছিয়ে পড়েছে। সমালোচকদের মতে, ছাত্রদলের এই ব্যর্থতার পেছনে রয়েছে সাংগঠনিক দুর্বলতা, অদক্ষ নেতৃত্ব ও অভ্যন্তরীণ কোন্দল। অভিযোগ উঠেছে, দলের শীর্ষ পর্যায়ের এক নেতার প্রভাব বিস্তার, পদ বাণিজ্য ও স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ড ছাত্রদলের ভাবমূর্তি ধ্বংস করে দিয়েছে। অন্যদিকে ছাত্র শিবির শিক্ষার্থীদের বাস্তব সমস্যার সমাধান, সৃজনশীল কর্মসূচি ও যোগ্য নেতৃত্বের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছে। এই প্রেক্ষাপটেই অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer তার লেখায় তুলে ধরেছেন ছাত্রদলের বর্তমান সংকট, ছাত্র শিবিরের উত্থান এবং বিএনপির ভবিষ্যতের জন্য সম্ভাব্য ঝুঁকির বিশ্লেষণ। তিনি এ বিষয়ে কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সায়ের লেখেন, ছাত্র শিবিরের ডাকসুতে বিপুল জয়ের জন্য আমি বিএনপির সেই নেতাকে অভিনন্দন জানাই যিনি ছাত্রদলকে দেখাশোনার দায়িত্বে রয়েছেন। তার ম্যাজিকেই দেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্রদলকে পেছনে ফেলে অনেক দূর চলে গেছে ছাত্র শিবির। ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে ছাত্র রাজনীতির ছকটাই যে উল্টে গেছে, সেটা সম্ভবত নানা বাণিজ্যে ব্যস্ত এই নেতাটির শক্ত খুলি ভেদ করতে পারেনি। তাই তো তিনি ছাত্রদলকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক প্রভাব টিকিয়ে রাখতে। গত এক বছরে ছাত্রদলের প্রধান কাজ ছিল শত শত কমিটি গঠন, আর সবাই জানত সেই কমিটিগুলোতে কোন পদের বাজার মূল্য কত। শিবির শিক্ষার্থীদের মন জিতেছে বাস্তব সমস্যার সমাধান করে। টিউশন, ভাতা, এমনকি নিত্যদিনের নানা ভোগান্তির অবসান পর্যন্ত শিবিরের নিখুঁত পরিকল্পনার অংশ ছিল। ছাত্রদলের তা ছিল না এবং কোনো পরিকল্পনার আগ্রহ তার ছিল বলে কখনো মনে হয়নি। যখন শিবিরের কর্মসূচি ছিল নতুন ও সৃজনশীল, তখন ছাত্রদলের ছাউনি ছিল নিরানন্দ ও একঘেয়ে। শিবিরের অনুষ্ঠানে সাধারণ শিক্ষার্থীরা এসেছেন, ছাত্রদলের সভা জমেছে শুধু দলীয় লোক দিয়ে। শিবির দেখিয়েছে সততা, ছাত্রদলের শীর্ষ নেতৃত্ব হেঁটেছে ক্ষমতা আর অর্থের পেছনে। শিবির সম্মান করেছে যোগ্যতাকে, ছাত্রদল পুরস্কৃত করেছে অন্ধ আনুগত্যকে। কেবল একজন বিএনপি নেতা যেন গোটা দলের ভবিষ্যৎ ধ্বংস করা নীল নকশা এঁকে ফেলেছেন। তিনি এমনকি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামকেও নিয়ন্ত্রণ করেন। নিজ ব্যর্থতা ঢাকতে তিনি বিএনপির শীর্ষ নেতৃত্বকে ভুল বোঝালেন যে ডাকসু নির্বাচনে নাকি জালিয়াতি হয়েছে, তাই হারতে হয়েছে। যদি ছাত্রদলকে এখনই এই মাফিয়া ধাঁচের নেতাটির কবল থেকে মুক্ত না করা হয়, তাহলে ছাত্রদল তো বটেই, পুরো বিএনপি ভয়াবহ বিপদের মুখে পড়বে। ছাত্রদলের দরকার নতুন মুখ, যারা মেধাবী, পরিশ্রমী এবং প্রতিদ্বন্দ্বীদের বুদ্ধিমত্তায় হার মানাতে প্রতিজ্ঞাবদ্ধ।